কথা একটা মনে পড়ছে রেগে কইলে তা রাজার সাইড বউ কয় বউ রাজার সাইড বউ এরে রাজায় ঘোষণা দিছে এক মিনিট সময় যে যেইটা ধরতে পারবে এটা তার বউ কয় যে যেইটা ধরতে পারবে এটা তার এক বেড়ি দৌড় দিয়ে গিয়ে তেহার তানজাতে ধরে বইয়া রয়েছে আর এক দৌড় দিয়ে গিয়ে দলিলের যে আলমারিটা এটা ধরে বইয়া রয়েছে একজনে দলিলটা ধরছে আর একজনে এই আলমারিটা টেহার আলমারিটা ধরছে আর একজনে গিয়া ওই যে কি কয় মণিমুক্তা স্বর্ণ যেখান আছে এটারে দৈরা বইয়া রইছে শুধু বউ এ রাজ আর আত দৈরে রইছে কয় করা রাজমর্শায় কয় বুঝলাম না তুমি এত ব্যহতার রইলা কেন কয় কি ব্যহতার কয় তারা আদি বুদ্ধি করা কেউ স্বর্ণ দৌড়ালাইছে কেউ টেহা দৌড়ালাইছে কেউ দলিল দৌড়ালাইছে তুমি ব্যাক কলে না তুমি এই বুড়া বাড়ারে দৈরা খেয়ে রেছো কি হত্যা তিনটা জিনিস জেলি কইলে মালিক কেনা আমি চিন্তা করে দেখলাম তারা স্বর্ণ ধরছে দলিল ধরছে তারা টাকা ধরছে কিন্তু আমি এমন একজন ধরছি যিনি ইচ্ছা করলে তিন আমারে দিয়া দিতে পারে লোহাখালী দূরে ওয়াশ করতে আসে যদি এই বৃষ্টির পানি এই হরিণের গাও পড়ে মৃগনাবি হয় যদি এই শামুকের গায়ে পরে জিনুকের গায়ে পরে মুক্তা হয় এক নোয়াখর এটা বুঝছি শুকনারটাও বুঝছি এফানিটাও বুঝি আচ্ছা কি তো এবার এইবারই জানিস মাসাল আপনার বিবেকে ধরে যে এই মাসে হাটা কি উপর দিয়া না নিচে দিয়া বিবে নিচে দিয়া কারণ আমি আটছি মোজাফাও দিয়া তো ময়লা লাগলে কি উপর দিয়া লাগছে না নিচে দিয়া লাগছে নিচে দিয়া লাগছে কিন্তু আল্লাহ নবী কয় না বাসে আলাল খুফাই এই মৌজার উপর দিয়া বুঝতে হবে তলে দিয়া মোছা লাগবে না আপনি যদি করি এটা বনে না না বললে নাই নবীও আর উপরে কোনো কথা নাই ঠিক কিনা কহ এটাই হচ্ছে মুসলমান এটাই হচ্ছে ইসলাম আল্লাহ কইছে সাজদা দাও এর উপর দিয়ে আবার কিসের যুক্তি এখন শয়তান যখন যুক্তি দিছে আল্লাহ খুশি না আমার কথা কেন খুশি না বেজার আল্লাহ ডাক দেখো বেদব বের হয়ে যাও কারণ শয়তান পায় আল্লাহ একবার খালিয়াতে বিদায় করবে মাসের উনত্রিশ তারিখ এক তারিখ থেকে চাকরি করতে আসি আজ উনত্রিশ তারিখ আপনি তিরিশ তারিখের দিন বেতন দিবেন উনত্রিশ তারিখে একটা লাথি দিয়ে বার করে দিবেন কাটলে একদিনের বেতন কেটে রাখবেন উনত্রিশ দিনের বেতন দিবেন না বের করে দিতে হলে আমাকে কিছু দেওয়া লাগবে এমনি আমি যাবো না কয় কি চাও তুমি তুমি কি আমার আল্লাহর সুরু আল্লাহ মনে করো যে তুমি চাইলে দিতে পারবো না আল্লাহ এই দুনিয়াতে এমন কোনো জায়গা নাই যেখানে সাজদা দেই নাই আজকে বেয়াদবির কারণে যখন বেরো হয়ে যাব তোমার কাছে তিনটা জিনিস চাই কয়টা আর কথা না করলে ওয়াজ হইতো না তো ভাই কয়টা তিনটা জিনিস চাই এই তিনটা জিনিস আমার লাগবে এখন আল্লাহ ও চিন্তা করলো তার বিদায় করে দিতে আসি নতুন চাকরি বিচারবো আচ্ছা যা চাইছে দিয়া দেয় একটু বাড়াইয়ে দে কেন এটা চাইলো কেন আবার আদম এই শয়তান ডাক দেখো আল্লাহ এই আদম এই আদমের কারণে তো আমার বাড়ি কেমন লাগতে আছে তোমার একটু আদম থাকবো কয় বছর কয় এই আদম বেশি দিন লাস্টিং করতো না তবে আদম সন্তান থাকবে কেয়ামত পর্যন্ত সুবাহ আল্লাহ বলবেন না শয়তানে ডাক দেখো এই আদম সন্তান কি কেয়ামত পর্যন্ত কয় হ কয় তাইলে তোমার আদমের লেগে যদি আমার বারণে লাগে এই আদম আর জান্নাতও থাকলো কেমনে আমার এক নাম্বারে জান্নাতে থাকতেও দেব না জান্নাতে যাইতেও দেব না এই জন্য তুমি আমার তিনটা জিনিস দিবা এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দিবা আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর সুবাহ আল্লাহ বলবেন না দরখাস্ত আল্লাহর কাছে ক্ষমতা আছে নাকি নাই আল্লাহ কয় যাও দরখাস্ত কবুল হৈছে তুমি এই যতদিন কেয়ামত না হবে তুমি হায়াত পাবা জিনিস চাইছে কয় না আরে কথা কয় না কয়না মহসিন কথা না কবে থেকে জুড়ে কই তুই বুনে যা কয়ডা তিনটা গেল কয়ডা রইছ কয়ডা দুই নাম্বার আমি যে নিয়ত করছি তোমার আদম রে জান্নাতে থাকতে দেব না আদম সন্তানকে জান্নাতে আসতে দেব না ও মাওলা যদি আমি শয়তানি করা লাগে তাহলে হোটেল সালাম কোন সময় এবং মেনত করাম চাকরি করাম কোন সময় জমিন করব কোন সময় আমি রিজিকের চিন্তা করতে পারবো না চব্বিশটা ঘন্টা শয়তানির ভিতরে লাইগা থাকবো কিন্তু রুটি রুজির ব্যবস্থা করবা তুমি শয়তানি কইরা ঘরে গিয়া যেন দেখো খাবার রেডি দেখি আল্লাহ কয় দরখাস্ত মঞ্জু পয়ানা জিনিস চাইছি তিন নম্বর ওর আল্লাহ স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাই দেব বায়ে ভাইয়ের ভিতরে পেস লাগাই দেব। ভাইয়ে বোনের ভিতরে প্যাচ লাগাই দেব মাওলা আবেগকারী কর্মচারী মালিকের ভিতরে প্যাস লাগাই দেব নেতার সাথে কর্মীর প্যাশ লাগাই দেব। ফিরাবের লগে মুড়িদের প্যাস লাগাই দেব। ইমামের লগে মুসল্লির ফ্যাস লাগাই দেব। এই লাগাই দিয়া যদি যাইতাম লই তারা যদি চিন ফিডা দু একটা মারিত না যাইতাম লইলে দুই পক্ষ মিলাইয়া ফিডাইব স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়া লাগাই দেই যাওয়ার সময় যদি মহিলায় বুঝজালায় এই শয়তান ডায় লাগাইছে পুরুষও যদি বুঝজালায় তেনা ফেস্টা লাগাইছে জোতা দিয়া ঝাড়ু দিয়া একটাও মাটি দিয়ে পরবে না ঠিক কিনা আল্লাহ ফেস লাগাই দিয়া সামনে দিয়ে একটা জামু কেউ যেন আমারে না দেখে নাউজুবিল্লা বলবেন না আল্লাহ যাও দরখাস্ত মঞ্জু কায়দা কইরা এমন তিনটা জিনিস লইছে ফ্যাস লাগাইতে যেন সহজ হয় এখন শয়তানে কি চ্যালেঞ্জ করছে জানে শয়তানে ডাক দেখ আল্লাহ তুমি কি তিনটা দিস আমারে কহ কথা না হইলো এটি তো দিয়ে দিছি আবার কথা কি তইলে এবার তুমি আমার কথাটা শুই না রাখো যে তিনটা আমারে জিনিস দিস এবার লেখা রাখো তুমি তোমার আদব আর আমি বাচ্চা থাকতে জান্নাতে গেলো কেমনে এটা আমি দেখতে আসি নাওজবিলা জুরো কো চন্না তোমার আদম জান্নাতে যায় কেমনে রে এটা আমি দেখতে আছি তিনটা জখন জিনিস দিছো তাইলে মনে করলা কারবার গড়াই দিছি তোমার আদম আর জান্নাতের মুখও দেখnabla আল্লাহdaggerায় কয় ও শয়তান তুই যা আমার সাথে চ্যালেঞ্জ করলি এবার আমার কথা তুই যাওয়ার সময় শুনে যা মানুষটা সত্তর বছর বাঁচবে অনেক করবে বছরের সময় মনটা কান্দা উঠছে আহারে কি করলাম কি করলাম কেমনে রে গিয়া কবরে থাকবে অন্ধকার মাটির কবর কনকনে ঠান্ডার ভিতরে তিনটা মার চাদর গায়ে দিয়া কেমনে রে কেমনে আমি মাটির কবরে ঘুমাবো চিন্তা মাথায় আসবে গোনা গুলা মাথার উপরে একটা ফোরা চোখের পানি যখন ছেড়ে দেবে ডাক দিয়ে বলবে আল্লাহ ও আল্লাহ আল্লাহ মাপসাই ভুল করে ফেলেছি শয়তান রে সত্তর বছর লাগাই তুই যেই গোনা করাইবি আমার বান্দায় মসজিদে দুই সাজদায় গিয়া দুইটা ফুঁড়া চোখের পানি যখন ছেড়ে দেবে আল্লাহর রে নবী কয় পাহাড় পরিমাণ গোনা নিয়া তুমি যদি আল্লাহ বলে একটা ডাক দিতে পারো চোখের কোনা দিয়ে একটা ফোঁটা পানি গাল বেয়ে নাকের মাঝামাঝি চলে আসছে এখনও নাকের আগায় আসে নাই শুধু মাঝামাঝি আসছে সুই নাড়া করে ভাই পাহাড় পরিমাণ গোনা আমার আল্লাহ একটা সেকেন্ডের ভেতরে মাফ করে দেবে এই জন্য আল্লাহ দুইজন মানুষকে খুব বেশি না পছন্দ করে দুইজনের লোকে খুব রাগ আমদার ভিতরে দুইজনের লোক আল্লাহ খুব রাগ হইয়া রইছে কয়ালেটা কয়ালেইটা রে কয়েলা আর আয় না নাই সারা লাগাই দিয়াছে মার হাবা কয় না রে জোরে কয় না মার হাবা তাই একদল মানুষ ওই বুঝছে না বয়রা হ শোনান এখন থেকে যে উঠে তার বিচার হবে না বিচার হবে যারার লোকের তো তারা আপনারা থাকতে তো উঠলো নেই দাফনা দুফলা টান দিয়ে হতে যাবেন তারাই যে উঠবো তার কোনো বিচার নাই তো তো বুঝে না তারা আবার বিচার কি তাও যদি বুঝতো তো তো উঠলো না ওই আপনারা যারা বুঝেন মানুষ তারার মাইদের উঠল উঠলো কেম নেই আপনারা

এই কয়জনের লোকে আল্লাহ খুব রাগ একদল ওই মানুষ হলো যে আল্লাহর কাছে চায় না তার লোক আল্লাহ সাংঘাতিক রাগ কর আল্লাহ ডাক যে তোর কি খিদা নাই তো সাস্তা গিয়ে লেগে আমার কাছে তোর কি টাকার দরকার নাই আমার কাছে কেন বলো না টাকার জন্য তোমার কি শরীর সব সময় ভালো থাকে তুমি কি অসুস্থ হও না আমি আল্লাহর আল্লাহ বলে ডাক দিয়ে দাও চাইতে দেরি ও দনি আস্তা চাইতে দেরি রে আমার আল্লাহ দিতে দেরি করেন না ঠিক কিনা না চাইলে আল্লাহ রাগ বাংলাদেশে যত বড় মন্ত্রী বলো এমপি বলো প্রথম দিন হাসি খুশি দ্বিতীয় দিন কিছু কিছু তৃতীয় দিন কয় হো তোমরা লেগে কি আমরা ঘুমাইতাম না নাকি দেখবা যে সব সাওয়া পাওয়ার হিসাব শেষ হাসি মুখ শেষ আনন্দ শেষ তিনবারের বালা চাইলে আর ভাল লাগে না কিন্তু আল্লাহ এমন আল্লাহ তুমি দিনে চাও রাইতে চাও সকালে চাও বিকালে আহা সুমাহান আল্লাহ কয় না বুদ্ধিমান যারা তারা দিনের বেলা আল্লাহর কাছে চায় না তারা অপেক্ষা করে কোন সময় আল্লাহ একলা হবে সুবাহান কয় না যারা প্রকৃত প্রেমী যাদের কল যারায় প্রেমে ভরা ভালোবাসায় ভরা তারা কিন্তু সবার সামনে কথা কইয়া মজা পায় না অপেক্ষায় থাকে আমার আল্লাহ কখন একা হবেন এমন একজন প্রেমিক প্রেমিকা ছিলেন রাবিয়া ভশ্রী আল্লাহর একটা মকবুলা বান্দা পান্দি এই রাবিয়া ভশ্রি যখন মাঝরাত হয়ে যেত সবাই ঘুমিয়ে পড়ত পাখিগুলো আপন নিরে ঘুমায় গরুগুলো ওই গোয়াল ঘরে ঘুমায় কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ব্যবহারিস কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়ে ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায় কেউ জাগনা নাই রাবিয়াবশ্রী আস্তে করে উঠতেন অজু করে শেষ দায় হাজ্যতের শেষ দায় গিয়া মাওলার সাথে কথা বলতেন খেয়াল করে শোনো কি কয় রাবিয়াবশ্রী কয় আল্লাহ ও আল্লাহ আমি ছাড়া তোমারে আল্লাহ ডাকার মানুষের অভাব নাই আল্লাহ কয় না কথার উজন দেখে কথার উজন দেখে আমি ছাড়া তোমারে আল্লাহ ডাকা মানুষের অভাব নাই আমি না দেখলেও তোমারে ডাকার মানুষ আছে খেয়াল করে দেখলাম আমি সারা তোমারে ডাকার আল্লাহ আছে তোমারে ডাকার মতো বান্ধ আছে কিন্তু অনেক গভীর মনোযোগ দিয়া খেয়াল করে দেখলাম তুমি সারা আমার একটা নাই তুমি ছাড়া আমার একটা আল্লাহ তুমি আমার একমাত্র আল্লাহ তুমি আমার একটা আল্লাহ আমি অপেক্ষায় থাকি কখন তুমি একা একই হবা আমি খেয়াল করে দেখেছি সবাই ঘুমিয়ে পড়েছে কেউ যাক না নাই তুমি আর আমি কথা কই কেউ যেন বাধা দিতে পারে না অমাওলা ও রব্বে কিচ্ছু চাই না তোমার কাছে জান্না আমার কাছে তুচ্ছ যাহান্নাবের ব্যাপার আমার কোনো টেনশন নাই আমি জানি গো জানি কুল যার জন্য আল্লাহ তার জন্য সব তুমি আমার হয়ে যাও আমার কিচ্ছু লাগবে না বলো সোবাহ আল্লাহ কি বুদ্ধি হয়েছে রাবে আর দেখেন আল্লাহর যদি ফাইয়ালা তাইলে কি আর কিচ্ছু দরকার আছে জান্নাতের দরকার আছে না জাহান্নামেে বাসার দরকার আছে কথাতে একটা মনে পড়ছে এটা কি কইলেতা রাজা আর সাইব কয় সাইব রাজা আর সাইব হইরে রাজা ঘোষণা দিছে এই এক মিনিট সময় যে যেইটা দর্তা পড়বাই এটা তা বহকজ কই যে যেইটা দর্তা পড়বাই এটা তা এক বড় জোর জায়গা 300 দকটা টান দিতে হইব হইব আর একবার দৌড় দিয়ে দলিলের যে আলমারিটা না এটা বইয়া রইছে একজনে দলিল যা আর আরেকজনে এই আলমারি না টেহার আলমারি না আরেকজনে গিয়া ওই যে কি কয় মণিমুক্তা স্বর্ণ যেখানে আছে এটারে দৌড়ে বইয়া রইছে শুরু বউয়ে রাজা রাত দই রেখে দিয়ে রয়েছে কয় না রাজমশাই কয় বুঝলাম না তুমি এত বেহত পারি কেমনে কয় কি বেহতার কয় বা তারা দ্বিবুদ্ধি কইরা কেউ স্বর্ণ দৌড়ালাইছে কেউ টেহা দৌড়ালাইছে কেউ দলিল দৌড়ালাইছে তুমি ব্যাক করলে না তুমি এই বুড়া বাড়ারে দৈরা খেরিয়ে রইছ কি তা এই তিনটা জিনিস জেলি কইলে মালিক কেড়া বা আমি এদ চিন্তা করে দেখলাম তারা স্বর্ণ ধরছে দলিল ধরছে তারা টাকা ধরছে কিন্তু আমি এমন একজন ধরছি যিনি ইচ্ছা করলে তিন আমারে দিয়া দিতে পারে মুসলমান কি রঙ্গের ঘোড়া দৌড়াই তো মুসলমান আল্লাহরে ধরো আঞ্জা দিয়া সব তোমার হয়ে যাবে তোমার আলাদা টেনশন করা লাগবে না ঠিক না তোমার আল্লাহ যদি তোমার হয়ে যায় তুমি যদি তোমার আল্লাহর হয়ে যাও তাইলে আর চিন্তার কি আছে ওয়ালা

যারা হাজার বছর আগে আল্লাহর রবী দিনের দাওয়াত যখন দিয়েছেন মানুষগুলা দুনিয়াবি চাওয়া পাওয়া সব ভুলে গেছে আল্লাহর জন্য পাগল হয়ে গেছে এই কারণেই মক্কায় যখন তেরোটা বছর নবী দাওয়াত দিলেন কয় বছর ঘুমাই গেছেন আপনারা ঘুমাইছেন ও একটু খেয়াল করে বসেন রাত বেশি হইছে না

তেরোটা বছর মক্কায় নবী দিনার দাওয়াত দিলেন খেয়াল করে দেখো গভীর মনোযোগ নবীর জন্ম মক্কায় শৈশব মক্কায় কৈশোর মক্কায় তার্য মক্কায় যৌবন মক্কায় বিয়ে করলেন মক্কায় নিজের বাড়ি মক্কায় শ্বশুর বাড়ি মক্কায় ওই মেয়ে বিয়ে দিলেন মক্কায় ব্যবসা করলেন মক্কায় লেনদেন করলেন মক্কায় চলাফেরা করলেন মক্কায় আল্লাহর থাকতে পারলেন না মক্কায় চলে যাওয়া লাগলো বোধিনায় কেন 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 কি অপরাধ নবীজির নবীর ব্যবহার খারাপ কথা কয় না ব্যবহার খারাপ আচরণ ভালো না লেনদেন ঘুরায় আপনার হেতার মতো কত কতটা মনে করে গেছে আসেনি না আপনার এই ক্ষেত্রে একবার দোহানবাহী খাইতে পারলে ইয়াটা হাইলা কি রে হাইলা এটা বাইক ঠিক নি একবার দোহান বাইক খাইতে পারলে ওই যে কথাটা মনে পড়ছে এটা কইলে যা